নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, সোনার দাম এক ভরি 1 লক্ষ টাকায় পৌঁছে গিয়েছে। কেন সোনার দাম এতটা বেড়েছে, কতদিন সোনার দাম 1 লক্ষ টাকার উপরে থাকতে পারে এবং আপনি এর কি বেনিফিট নিতে পারেন, আজকের ভিডিওটা সেই নিয়েই বানাবো। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, অ্যাকচুয়ালি আপনারা জানেন যে ইরান আর ইরাকের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধ প্রায় 4-5 দিন হয়ে গিয়েছে, কিন্তু এখনও যুদ্ধ থামার কোনো নামগন্ধ নেই। আর আপনারা জানেন যে মিডল ইস্টে যখনই এরকম কোনো প্রবলেম হয় তখনই কিন্তু তেলের দামটা বেড়ে যায়। আর তেলের দাম যখন বেড়ে যায় তার এফেক্ট আমাদের জীবনে পড়ে, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। সুতরাং এই তেলের দাম বাড়ার সাথে সাথে কিন্তু সোনা এবং রূপো এই দুটোর দাম বেড়ে যাওয়াটা খুব স্বাভাবিক। সুতরাং সোনার দাম বেড়ে গিয়েছে, 1 লক্ষ টাকার উপরে পৌঁছেছে। আমার মনে হয় এটা কমতে কিন্তু একটু সময় লাগবে, মানে দুম করে 90,000 টাকা হয়ে যাবে এমন নয়, এটা একটু কিছুদিন চলবে, কারণ এই যুদ্ধ সহজে থামার নয়। এবার আপনি এর কি বেনিফিট নিতে পারবেন? এখন কি আপনার সোনা কেনা উচিত? না, একদমই নয়। এখন সোনা কেনা উচিত নয়, বরঞ্চ আপনি যদি মনে করেন যে আপনি সোনা কিনে রেখেছেন সেটাকে ইউজ করবেন, তাহলে this is the best time. কারণ প্রায় 1,07,000 8,000-এর উপরে আজকের রেট চলছে। সুতরাং আপনি যদি এই সময়তে আপনার সোনার যে ইনভেস্টমেন্টটা, মনে করুন আপনি অনেক দিন আগে কিনেছেন 50,000 60,000 টাকা দিয়ে, আপনি কিন্তু সেটাকে এই মুহূর্তে বেচবেন না, বেচলে কিন্তু লস। আমার মনে হয় আপনি gold লোনের দিকে যেতে পারেন। gold লোন নিয়ে সেই টাকাটাকে আপনি কিছুদিন ইনভেস্ট করতে পারেন, যতদিন সোনার দামটা বেশি আছে আপনাকে বেশি ইন্টারেস্ট দিতে হবে না। gold লোন নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে রেখেছি, একবার gold লোনের ভিডিওটা দেখে নেবেন। gold লোনটা নিন, gold লোনটা নিয়ে সেই টাকাটাকে অন্য কোথাও ইনভেস্ট করুন। দেখুন, ফিক্সড ডিপোজিটও এখন করাটা ঠিক নয়, কারণ আরবিআই রেট কাট করে দিয়েছে। সুতরাং রেপো রেট কম করার জন্য আমাদের যে ফিক্সড ডিপোজিটের রেট সেটাও কমে গিয়েছে। সুতরাং ফিক্সড ডিপোজিট করেও কিন্তু কোনো বেনিফিট নেই। কিন্তু আপনি অন্য কোথাও, যেমন মিউচুয়াল ফান্ড হয়ে গেল বা স্টকসে হয়ে গেল, যদি আপনি শেয়ার মার্কেটে টাকা লাগান সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। কিছুদিন রাখুন, 2-3 মাস 4 মাস, আপনি 6 মাস এই জন্য ইনভেস্টমেন্ট করুন। ইনভেস্টমেন্টটা যখন হয়ে যাবে, যখন প্রফিটটা আপনি পেয়ে যাবেন, তারপরে সেই সোনাটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন, gold লোনের ইন্টারেস্ট রেট অতটা বেশি নয়, কারণ যেহেতু বললাম রেপো রেট কমেছে, সুতরাং যে কোনো ইন্টারেস্ট রেটই কমে গিয়েছে। সুতরাং gold লোনের ইন্টারেস্ট রেটটা এখন কম আছে। আপনি gold লোনটা নিন, কারণ দামটা অনেক বেশি, যেহেতু 1,07,000 8,000 পৌঁছেছে। সুতরাং আপনি তার 80%-এর কাছাকাছি, 85%-এর কাছাকাছি লোন পেয়ে যাবেন। সেই টাকাটা ইউজ করুন, ইউজ করে যখন প্রফিটেবল থাকবেন তখন সেই সোনাটাকে ছাড়িয়ে নিন। এটা বেস্ট উপায়। সোনা কিন্তু বেচার এখন সময় নয়, সোনা কেনারও সময় নয়। সোনা বেচলেও আপনি লস করবেন, কারণ আপনার একটা ইনভেস্টমেন্ট রয়েছে, সেই ইনভেস্টমেন্টটা লস হয়ে যাবে। আর আপনি যদি এখন নতুন করে সোনা কেনেন, এই 2-3 মাস পরে অবশ্যই কমে যাবে, কারণ এই যুদ্ধ তো আর এরকম নয় যে যেরকম রাশিয়া ইউক্রেন চলছে তো চলছে, ওদের যুদ্ধে অতটা এফেক্ট পড়েনি, কিন্তু ইরান ইরাকের যুদ্ধে এফেক্ট পড়বে, কারণ এর সাথে আলাদা যে মিডল ইস্টের আলাদা যে দেশগুলো আছে সেগুলোও কিন্তু আস্তে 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 জুড়ে যাবে। না জুড়লে পারবে না, কারণ ক্ষতি সবারই হচ্ছে। দেখছেনই খবরে যে মানে প্রচুর পরিমাণে বম্বিং হচ্ছে, প্রচুর মানে জিনিসের লস হচ্ছে, তেল ডিপোগুলোর লস হচ্ছে, সুতরাং এর এফেক্ট কিন্তু চলবে। So my suggestion is better আপনি gold লোন নিয়ে সেই টাকাটাকে ইনভেস্ট করুন অন্য কোথাও, মিউচুয়াল ফান্ডে বা স্টক মার্কেটে। সেখান থেকে 6 মাস পরে যখন এই যুদ্ধ টুদ্ধ একটু কমে যাবে, তখন স্টক প্রাইসেস দামগুলোও বাড়বে, তখন বেচে দিয়ে সেই টাকাটাকে দিয়ে আপনি gold লোনটা ছাড়িয়ে নিন। তাহলে আপনার গোল্ডটাও থেকে গেল, ইন বিটুইন আপনার কিছু প্রফিটও হয়ে গেল। শুধু gold ঘরে পড়ে আছে, সোনার দাম 1,07,000 8,000 টাকা পৌঁছে গিয়েছে, কোনো লাভ হচ্ছে না। আমার মনে হয় যদি এই সিচুয়েশানটা লাভ নিতে চান তাহলে এইভাবে কিন্তু আপনি লাভটা নিতে পারেন। যাই হোক বন্ধুরা, সোনা এখন কিনবেন না, একদমই কিনবেন না। এখন বেচার সময়, মানে সোনা বেচার সময়, কিন্তু সোনা বেচলেও আপনার একটা যে এতদিনের জমানো জিনিস সেটাও নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই সময়তে gold লোন নিয়ে সেই টাকাটাকে ব্যবহার করার সময়। gold লোনের ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ডিটেলসে আমি বানিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি কাজের হয় প্লিজ একটা লাইক দেবেন, অনেক কাজের ভিডিও আনছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।